আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে এমন একজন মানুষের কথা বলবো, এমন একজন মহামানবের কথা বলবো যিনি পুরো পৃথিবীকে পরিবর্তন করে দিয়েছিলেন, যার আদর্শে আদর্শিত হয়ে অনেক জাহান্নামের পথের লোকও জান্নাতের দিশা পেয়েছে, জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। তিনি হচ্ছেন আমাদের রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেতেন, তার মুখের নূর, তার চেহারার কোমল দৃষ্টি, তার হাঁটার সেই বিনয়, তবে আপনি নিশ্চুপ হয়ে যেতেন, চোখে অশ্রু এসে যেত, আর এক মুহূর্তেই আপনি তাকে ভালোবেসে ফেলতেন সমস্ত হৃদয় দিয়ে। সুবহানাল্লাহ। তিনি ছিলেন মাঝারি গড়নের, উজ্জ্বল মুখমণ্ডল, চোখ ছিল বড়, পাপড়ি ছিল ঘন, গাল ছিল টকটকে, চুল ছিল ঢেউ খেলানো, দাড়ি ছিল ঘন, ঘাম থেকে বের হতো মেশকের ঘ্রাণ। সুবহানাল্লাহ। আর তিনি যখন হাঁটতেন তখন মনে হতো পাহাড় থেকে কেউ নামতেছেন আস্তে আস্তে, দৃঢ় গম্ভীর শান্ত মন নিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ আদর্শিক সৈনিক হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।